আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আসবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারছে না, এক্ষেত্রে
অসম্ভব, আসবে, অবশ্যই আসবো, না আসে উপায় নেই। কি আওয়ামী লীগ আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করতে পারবো না কেউ।
প্রিয় কাজীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে আছি কাজীপুর সদর ইউনিয়ন মেঘাই মডেল মসজিদের সামনে। আমরা এসেছি আজকে কাজীপুরবাসীর নির্বাচনী ভাবনা সম্পর্কে জানতে। চলুন জেনে নেওয়া যাক মেঘাইবাসীরা কাজীপুরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে কি ভাবছে। ভাই, সারা দেশের ন্যায় কাজীপুরে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কাজীপুর নির্বাচন আমল শুরু হয়ে গেছে।
সেক্ষেত্রে আপনার কোনো ব্যক্তিগত চয়েস আছে কিনা?
হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে বিএনপিকে চয়েস করি, আমি বিএনপিকে ভোট দেবো।
কাজীপুরে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে, আপনার দৃষ্টিভঙ্গি কেমন?
আসলে নির্বাচন কোনো দল করি না, যদিও দল করি না, তবে সাপোর্ট করি। আমরা চাচ্ছি যে ইসলামিক দল ক্ষমতায় আসুক। আমার বিশ্বাস এবং আমার চাওয়া পাওয়া আল্লাহর কাছে, আল্লাহ চাইতে ইসলামিক দল ক্ষমতায় আসুক।
ভাই, সারা দেশের ন্যায় তো কাজীপুরেও নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে, এক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি কেমন?
আমার দৃষ্টিভঙ্গি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা চাচ্ছি যে বিগত যে দশ বছর বা পনেরো বছর বা চুয়ান্ন বছর যে জামাত ইসলাম ক্ষমতা আসতে পারে নাই, তো আমরা চাচ্ছি যে এবার ব্যতিক্রম কিছু করতে বা জামাত ক্ষমতা আসুক, আমরা সেটা চাচ্ছি ইনশাআল্লাহ।
এই নির্বাচনে মনে করেন যে ভোট হইল যার যার ব্যক্তিগত জিনিস, আবার আমি জামাত ইসলাম সমর্থন হই।
আপনি জামাতকে সাপোর্ট করেন?
আলহামদুলিল্লাহ। এই
আশা করা যায় জামাত ইসলাম ইনশাল্লাহ আগামী দিন আগামী দিনে সে ক্ষমতা অর্জন করতে পারবে ইনশাল্লাহ।
এদিক থেকে আপনার বা বিচারে কারা এগিয়ে আছে, জামাত নাকি বিএনপি?
এখন আর কি বলবো, বিএনপি জামাত তো দুটো সমানই আছে।
আপনি কি চাচ্ছেন, কোন দল ক্ষমতায় আসুক?
আমরা ভোটই দিব না ভাই, কারণ হলো যে দেখ এই সরকার পতনের পর তো দেখতেছি কি রাহাজানি শুরু করে দিছে।
এই রাহাজানি কারা করছে?
বিএনপি নামদারি কিছু লোক করতেছে, জেনে যে অভিযোগ হয় এডি শোনা যায় যে বিএনপি হতেছে, বোঝেন নাই।
তো এক্ষেত্রে আপনারা কাকে প্রেফার করছেন?
আঙ্গুর কোনো ফেভার নাই, আঙ্গুর দলই নাই, আঙ্গুর ফেভার দিয়ে কি করবো?
না, কাজীপুরে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, সেহেতু কাকে চাচ্ছেন, মানে কোন দল আসলে মনে হচ্ছে যে কাজীপুরের জন্য ভালো হবে?
আমলিগ না আসলে জামাতে ভোট দেবো দাঁড়িয়ে পাল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
আল্লাহ ভালো রেখেছে বাবা।
তো সারা দেশের ন্যায় তো আমাদের কাজীপুরেও নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে।
আমি তো অন্য কিছু বুঝি না।
সারা দেশের ন্যায় তো কাজীপুরেও নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
তো কেমন উপভোগ করছেন?
ও কি হরি আল্লাহ কি বান হরাই আল্লাহ জানে, ভালো জানে।
এ পর্যন্ত তো কাজীপুর আসন থেকে আওয়ামী লীগের বাইরে কোনো ক্যান্ডিডেট বিজয়ী হয়নি, সেক্ষেত্রে এবার কি পরিলক্ষিত হচ্ছে?
যেরকম অত্যাচার এদের, তাতে বুঝি না কি হবো। এদের অত্যাচার কঠিন অত্যাচার।
এদের কাদের
বিএনপি অত্যাচার বিশেষ করে বেশি।
কি ধরনের অত্যাচার হচ্ছে?
মারিং কাটিং চাঁদাবাজি, এই যে বালুর পয়েন্ট আছে হিনে দখল করে নেওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছি।
তো সারা দেশের ন্যায় কাজীপুরেও তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ শুরু হয়েছে।
তো কাজীপুরে তো আওয়ামী লীগের বাইরে এ পর্যন্ত কোনো দলীয় প্রার্থী ক্ষমতায় আসেনি।
না,
তো আপনারা কি চাচ্ছেন? এবার তো আওয়ামী লীগ নেই, কি
এবার আল্লাহ রহম করলে জামাত ইসলামী।
জামাতে ইসলামী?
হ্যাঁ।
আপনি কাকে সাপোর্ট করছেন?
আমি এনসিপিতে সাপোর্ট করি, কিন্তু ধানের শীষ উপরে আছে।
ধানের শীষের কোন প্রার্থীকে আপনি সাপোর্ট করছেন?
আমি কোনোটাতে সাপোর্ট করি নাই, আমি এনসিপিতে সাপোর্ট করছি।
কাজীপুরে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ জি।
আপনি কি বুঝতেছেন এই নির্বাচনী আমেজ সম্পর্কে কিছু বলেন?
নির্বাচনে কি বুঝবো, নির্বাচন ধানের শীষ তো মনে হয় সব দিকে এগিয়ে আছে।
ধানের শীষ একটা সব দিকে এগিয়ে আছে, কিন্তু ধানের শীষে তো এখনো প্রার্থী সিলেক্ট হয়নি। আপনারা কাকে আশা করতেছেন?
আমরা আশা করতেছি বর্তমানে সেলিম সাহেব, কনক সাফা, এ দুজনের একজনের যে কোনো একজনের দিলেই হবে।
কাজীপুরে তো আরেকজন ধানের শীষের আরেকজন ক্যান্ডিডেট আছে, রানা ভাই।
আর সেও দলের জন্য থেকে নেতা, আমরা তো ছোটোখাটো কর্মী, আর উপর থেকে যে নির্দেশ দেবো সেই নির্দেশই তো চলা যাবে। আমার হিসাবে মনে হয় কনক সাফা সে খারাপ না।
তো আপনি কাকে চাচ্ছেন?
আমি মনে করেন যে দলের ব্যক্তি, আমি এবছর যেহেতু নমিনেশন দেয় গা সেই হিসাবে ত্যাগী হিসেবে মনে হয় যে রানা ভাই ত্যাগী আছে, দলের হিসেবে রানা ভাই মনে হয় ত্যাগী হিসেবে রানা ভাই যোগ্য হিসেবে পায়, এখন জনগণ হিসেবে সেলিম ভাই, কথা বুঝছেন? এখন দলের যেহেতু বড় বড় নেতারা যেহেতু সিদ্ধান্ত নাই, তো এবার তো কোনো কিছু বলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কেমন?
আমার চিন্তা ভাবনা খালি দাঁড়িয়ে ভোট দিব।
খালি দাঁড়িপাল্লায়?
হ্যাঁ, অন্য অনেক দিব না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাজীপুরে তো এত বছর আওয়ামী লীগের বাইরে কোনো রাজনৈতিক দল শক্ত অবস্থান ধরে রাখতে পারেনি।
এবার ইনশাল্লাহ দেখা যেতে যেভাবে তাতে ইনশাল্লাহ দাঁড়িয়ে ফেলা ইনশাল্লাহ আশা করা যায়। এদিকে আমরা এটাই চিন্তা ভাবনা করছি, দেখা যায় আল্লাহ শুক্রিয়া, আল্লাহ কি করে।
কাজীপুরে নির্বাচন কেমন উপভোগ করতেছেন?
ভালো।
তো আপনার কোনো পছন্দের দল আছে?
যে দল ওঠে ওই দলই দাদা পছন্দ।
নির্বাচনী আবহাওয়া কেমন উপভোগ করছেন?
খুব ভালো, জমজমাট আয়োজন চলতেছে।
কাজীপুরে কাকে আপনি এগিয়ে রাখতে চাচ্ছেন?
সেলিম ভাইকে।
কাজীপুরে নির্বাচনী আমেজ কেমন উপভোগ করছেন?
আল্লাহ রহিম খুব ভালো।
তো কাকে এগিয়ে রাখবেন কাজীপুরে?
কাজীপুরে আমরা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার ক্যান্ডিডেটকে কোন কোন দিক থেকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
সব মুড়াতেই ভালো।
সব মুড়েতে সে ভালো, দক্ষতা তার চারি মুড়েই বেশি, ওইরকম নেতা কাজীপুর কেউ নাই।
চাচমিয়া, সারা দেশে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে।
জি।
আপনি কেমন উপভোগ করতেছেন এই কাজীপুরের নির্বাচনী আমেজ?
মোটামুটি ভালো আছে, তারপরেও কিছু গোলমাল মাঝে মধ্যে হয়।
তো কাজীপুরে কাকে এগিয়ে রাখবেন, জামাত না বিএনপি?
আমি তো জামাতকে এগিয়ে রাখতে চাই।